এক্সিলেন অক্সাইডকে আমরা কী নামে জানি? এক্সাইট। এক লক্ষ উননব্বই হাজার আটশো উনিশটি বর্ণ নিয়ে এই শব্দটি গঠিত। এটি পৃথিবীর সবচেয়ে বড় শব্দ। সংক্ষেপে একে কী বলে? কানেক্টিং। পটাটো চিপসকে আবিষ্কার করেন জর্জ ক্র্যাম। ট্রিলেঙ্গা ডেসা থেকে কোন জায়গার নাম পাওয়া যায়? তেলেঙ্গানা। কোন ক্রিকেটার প্যাডে রান লিখে রাখত? মার্ক ওয়া। একমাত্র নাইট উপাধি পাওয়া পেঙ্গুইনের নাম কি? নিলস ওলাফ। স্কটল্যান্ডে টিফিন কথার অর্থ কী? চকলেটে বিস্কুটের গুঁড়ো লাগানোকে টিফিন বলা হয় স্কটল্যান্ডে। Knee, toss, throw, body, neck, travel এবং ডোনাট এগুলো কিসের ভাগ? বালিশ। চাঁদের মতো দেখতে বলে কোন বাজারের নাম চাঁদের নামে করা হয়েছে? চাঁদনি চক।